চমৎকার কাপ কলার ম্যাচিং করা এই গেঞ্জিটা দেখছেন কি চমৎকার, ডাক্সের লোগো করা থাকবে, খুবই চমৎকার একটা হ্যান্ডটেক করা থাকবে। রিজনেবল প্রাইসের ভিতরে সারা বাংলাদেশ আমরা দিতেছি। খুবই চমৎকার এসব মালটা, ঠিক আছে? যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সুইংলেস একটা মাল নিয়ে আসলাম, সুইংলেস। যদিও এইটার ভিতর আমাদের দশটা আইটেম করছি, এই দেখেন সম্পূর্ণ সেলাই ছাড়া, এইখানে সাইড ব্যান্ড করা থাকবে, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি থাকবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। যারা যারা নেবেন এসব প্রোডাক্টগুলো খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কালেকশন আর কালেকশন, এই দেখেন কালার দেখতে পারছেন, দেখছেন কি চমৎকার এসব কালার, বিশ ত্রিশটা কালার হবে, খুব চমৎকার মাল, সব টকটকা কালার, কালার মাল সব জায়গায় বাংলাদেশে চলে, খুবই চমৎকার মাল, এগুলো নিতে পারবেন আপনারা। এই যে দেখেন, এই যে এই যে একটা মাল নিয়ে আসলাম, দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার একটা মাল, দেখছেন আমার গায়ের সাইজ মাত্র সত্তর টাকার ভিতরে, আমার গায়ের সাইজ সম্পূর্ণ কালার কোষ গ্যারান্টি গেঞ্জি। যারা যারা নেবেন যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। এই দেখেন, এই যে মোম পালিশ করে একটা কলারওয়ালা গেঞ্জি নিয়ে আসলাম, একদম থেরথেরা পিছলে, কাপ কলার ম্যাচিং, দেখছেন কাপ প্লাস কলার দেওয়া, একদম একশো বিশ টাকার ভিতরে এসব প্রোডাক্ট নিয়ে আপনারা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা মাল দিয়ে থাকি। দেখেন দেখেন ভিউয়ার্স, দেখেন দেখছেন এম এল এক্সেল, যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে তো ঈদ, ঈদের লেগে কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য একদম সম্পূর্ণ নতুন স্পেশাল এসব কালেকশন গুলো, এ দেখেন এই যে প্রিন্টিং করা এদিক দিয়া সম্পূর্ণ মেশ কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো হবে, ঠিক আছে? তিনটা করে সাইজ, এইটার ভিতরে মাত্র নব্বই টাকার ভিতরে নিয়ে আসলাম ভাই, একদম ধামাকা।
মাত্র নব্বই টাকার ভিতরে।
এবার ঈদের ভিতরে এত চমৎকার চমৎকার ভালো ভালো কালেকশন করছে, যেগুলা চার পাঁচ গুণ ইনশাল্লাহ লাভে বিক্রি করতে পারবো দোকানদাররা, ঠিক আছে?
ঠিক আছে,
যারা ফুটে বেনে বিক্রি করে ভাই, তাদের জন্য এইসব ধামাকা থাকবে ভাই। দেখেন সত্তর টাকায় কিনে আসলাম, আমার গায়ের সাইজ দেখছেন, কেউ দিতে পারবে? কালার কস সম্পূর্ণ গ্যারান্টি ভাইজান, মাত্র সত্তর টাকার ভিতরে শোরুমে বেচার মাল এইটাও মাত্র সত্তর টাকা, আমার গায়ের সাইজ। যার হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র সত্তর টাকার ভিতরে।
মাত্র সত্তর টাকা।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, দেখছেন ভাইজান এটা কি একেবারে চমৎকার, পঁচাশি টাকার ভিতরে তিরিশটা কালার, চাইনিজ, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর কালার ভাই এটা।
পঁচাশি টাকার ভিতরে তিরিশটা কালার হবে ভাই। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। দেখছেন কালার হবে তিন চারশো, দেখেন ভাই, দেখেন প্লাস সাইড ব্যান্ড করা, এই দেখেন এই যে সাইড ব্যান্ড করা থাকবে, ঠিক আছে?
হুম, খুবই সুন্দর মাল এটা।
কাপ কলার ম্যাচিং করা মাত্র একশো পাঁচ টাকার ভিতরে।
হুম, ঠিক আছে।
এসব ধামাকা মালগুলো যারা যারা নেবেন অবশ্যই Abdullah Garments and hossiery তে যোগাযোগ করবেন। দেখেন ভাই যে পাট্টা ডিজাইনের, আগের থেকে অনেক কোয়ালিটি ভালো, কাপ কলার ম্যাচিং করা পাট্টা ডিজাইনের এই মালটা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন পঁচানব্বই টাকা দিয়ে ইনশাল্লাহ নিয়ে।
হুম
আমার মনে হয় ভাই পঁচানব্বই টাকা দিয়ে নিয়ে আপনারা এটা আড়াইশো টাকা বিক্রি করলেও ভাই দেড়শো টাকার উপরে লাভ থাকে, আপনারা ইনশাল্লাহ বিক্রি করবেন। চমৎকার এসব মাল। এই যে একটা মাল তৈরি করছি ভাই, মোম পালিশ করা, কাপ প্লাস কলার, দেখছেন আপনার হাতে থেকে গইরায় পইরা যাইবো গা ভাই, এত নরম প্লাস স্টিচ, এত চমৎকার মালটা। এটা অন্যান্য জায়গায় একশো আশি নব্বই টাকা বিক্রি করে, একমাত্র আমরাই দিতেছি একশো বিশ টাকার ভিতরে। ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমরা সুনামের সাথে ব্যবসাটা করি। আপনারা Abdullah Garments and hossiery তে আসবেন। এটা হলো ভুলতা গাউসিয়ায়, রূপগঞ্জের নারায়ণ নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায়, এশিয়া মহাদেশের বৃহত্তর একটা market Bhulta Gausia, Abdullah garments and hosiery মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান। দেখতে পাচ্ছেন ভাই, একদম একশো বিশ টাকার ভিতরে এটা দিয়ে আপনারা তিনশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
হুম খুবই সুন্দর।
কেউ খারাপ কমেন্টস করে না, তিনশো টাকা আমার মনে হয় বিক্রি করতে পারবেন। এই যে সুতি, অনেকে খালি বলে যে ভাই সুতি দেন না কে, সুতি দেন না কে, সুতি দেন না কে। ভাই সুতি মালটা কি জানেন, বুকসা উঠে কালার নষ্ট হয়ে যায়, কিন্তু তারপর আমরা কাস্টমার সুবিধার কথা মাথায় রেখে যে কাপ কলার দিয়ে একটা মাল বানাইছি একশো পনেরো টাকার ভিতরে ভাই, সুতি সম্পূর্ণ, ঠিক আছে, কালার হবে অ্যাভেলেবেল। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র একশো পনেরো টাকার ভিতরে যে আমাদের সুতি টাইপের মেশ কাপড় দিয়ে যে আরেকটা মাল বানাইছি নব্বই টাকা করে, এই যে দেখছেন এটা সুতির মতোই মেশ কাপড় দিয়ে বানানো, ঠিক আছে।
হুম
এটা হলো নব্বই টাকার ভিতরে ভাই। যারা যারা নিবেন আপনারা আইসা দেখে নিতে পারবেন, আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবে, দুই টাইমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ এইভাবে দেখে দেখে মাল নিতে পারবেন, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন এত চমৎকার একটা মাল, সম্পূর্ণ স্টিচ, এই যে এখানে নাইকের এমব্রয়ডারি করা, এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ শোরুমে বেচার, এই যে একটা এমব্রয়ডারি বক্স এমব্রয়ডারি করা, ঠিক আছে। এটা হলো ভাই তিনটা সাইজ এম এল এক্সেল, আমি দেখাই জিনিসটা আপনাদের, কালার হবে অ্যাভেলেবেল এম এল এক্সেল, মাত্র একশো পঞ্চাশ টাকা, সরি একশো চল্লিশ টাকার ভিতরে আমরা এটা ডিসকাউন্ট করে দিছি, ঠিক আছে, এটা ডিসকাউন্ট করে দিছি। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল শার্টের কালেকশন দেখেন ভাই, দেখছেন একশো দশ টাকা থেকে এসব শার্ট শুরু, চমৎকার এইসব শার্ট বড়দের আমাদের গায়ে, দেখছেন মাত্র একশো দশ টাকা থেকে এই ধরনের শার্ট ফুল হাতা শুরু। কারণ আমরা সারা বাংলাদেশে কমের ভিতরে একটু ভালো মালটা দেওয়ার চেষ্টা করি ভাই। যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আঠার মাল নিয়ে আসলাম ভাই, সেলাই ছাড়া, দেখছেন কি চমৎকার আঠার মাল আমাদের কাছে শুরু হবে একশো নব্বই টাকা থেকে শুরু। এটা হলো দুইশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে। দুইশো পঞ্চাশ টাকার মালটা আপনাদের দেখাই দেই, দেখেন মালটা, এই দেখেন এই যে এক্সেল এম এল, এই দেখেন এই যে এখানে একটা বুট শার্টের মতো এখানে একটা ই থাকবে, ঠিক আছে, এই হ্যান্ড, এখানে একটা ট্যাগ থাকবে, এখানে হ্যান্ড ট্যাগ থাকবে, এই যে ক্লিপ, ভিতরে প্লাস্টিকের মতো ই করা থাকবে, এরকম প্রিমিয়াম ভাবে প্যাকেটিং করা মালটা মাত্র দুইশো তিরিশ টাকার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। আর এটা বাটন হলো টিপ বাটন, এরকম টিপ বাটন ভাইজান, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল, কারণ এটা খোলাইলে অনেক সময়ের ব্যাপার, এর জন্য খোলাইলাম না। এটা হলো টিপ বাটন, এটা কিন্তু শার্ট না, এটা হলো <clears throat> আঠা গেঞ্জি, সেলাই ছাড়া গেঞ্জি, ঠিক আছে? টিপ বাটনের ভিতরে টিপটা বাটন লাগাইবেন। দুইশো তিরিশ টাকার ভিতরে এই মালটা আপনারা আট নয়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন ভাই। আট নয়শো টাকা আপনারা মালটা হাতে পায়ে দেখলে বুঝতে পারবেন। কেউ খাবার খারাপ কমেন্টস করে নিয়ে যে এই যে ডাক্সের কাপ কলার নিয়ে ম্যাচিং করা দেখছেন, একশো পঁচাত্তর টাকার ভিতরে। অনেকেই বলে কি ভাই জানেন, বলে ভাই যে কমের ভিতরে ডাক্স, কমের ভিতরে তো ডাক্সের মাল করা যায় না, এই মালটা কোয়ালিটি ভালো, একশো পঁচাত্তর টাকার ভিতরে। যাই হোক কমের ভিতরে মাল দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে ডাক্সের লোগো দেওয়া, এই যে একশো দশ টাকার ভিতরে এই যে ডাক্সের লোগো দেওয়া, দেখতে পাচ্ছেন ভাই? দেখছেন, একশো দশ টাকার ভিতরে ডাক্সের লোগো দেওয়া। ইনশাল্লাহ আপনারা নিবেন মাল। এই যে মালটা নিয়ে আসলাম দেখেন, একশো পাঁচ টাকার ভিতরে। এগুলা কিন্তু একশো বিশ টাকা করে বিক্রি করে অন্য অন্য জায়গায় আমাদের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে একটা মাল আছে দেখেন, এই যে এম এল এক্সেল, ঠিক আছে? খুবই চমৎকার শোরুমে বেচার গেঞ্জি। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাই একটু এদিকে আসেন, এই দেখেন, এই যে এই যে সেলাই ছাড়া একশো নব্বই টাকার গেঞ্জিটা দেখেন, সেলাই ছাড়া। এই দেখেন, এই যে কালার দেখতে পাচ্ছেন, এগুলা সব একশো নব্বই টাকার ভিতরে, যেগুলা দুইশো পঞ্চাশ টাকা অন্য অন্য জায়গায় বিক্রি করে। এই দেখেন ভাই, এই যে একশো ষাট টাকার ভিতরে নিয়ে আসলাম। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে ডাক্সের গেঞ্জি দেখেন একশো পঞ্চাশ টাকার ভিতরে, সাইজ হবে দুইটা ভাইজান, এম প্লাস এক্সেল। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হইলো আমরা জানাই দেই যে আমাদের কাছে কি দেখেন, এই যে একশো আশি টাকার ভিতরে এত চমৎকার মম্পা হাতে থেকে গইরায় পড়ে যাইবো গা ভাই, ঠিক আছে? আঠা ডাক্স এই সব মাল আমাদের কাছে দেখছেন, এগুলা কি একশো ষাট টাকার ভিতরে। এই সব মাল আপনারা নিয়ে যে কোনো জায়গায় শোরুমে, দোকানে, হাটে মাঠে, গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের মালের কালেকশন দেখেন, পঁয়তাল্লিশ টাকা থেকে দুই বছর থেকে ছয় বছর বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁয়তাল্লিশ টাকা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটার ভিতরে সুতি আছে, এই যে প্রিমিয়াম কোয়ালিটি চল্লিশ বিয়াল্লিশ আছে, এই যে দেখেন, এই যে চল্লিশ বিয়াল্লিশ, এগুলা সম্পূর্ণ শোরুমে বেচার মাল। অনেক চমৎকার চমৎকার মাল আছে ভাই। এক ভিডিওতে এত দেখান যারা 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 নেবেন অবশ্যই ভুলতা গাউসা এসে আমাদের ফোন দিবেন, আমরা নিয়ে আসতে পারবো। আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে দেখে মাল দিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Abdullah Garments and hossiery থেকে মাল নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।